আমরা অসুরদের গুরু শুক্রাচার্যের কথা শুনেছি। অসুরদের কঠিন সময়ে তিনি সর্বদা তাদের রক্ষা করেছেন। তিনি ছিলেন অসুরদের পরামর্শদাতাও। তিনি মৃত সঞ্জীবনী মন্ত্রটি আয়ত্ত করেছিলেন, যার সাহায্যে তিনি দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধে মারা যাওয়া হাজার হাজার অসুরকে পুনরুজ্জীবিত করেছিলেন। আমাদের মতো এমনকি অন্যান্যরা এই মহান ঋষি সম্পর্কে কৌতূহলী ছিলেন, যিনি অসুরদের পক্ষ নিয়েছিলেন। মহাভারতের শান্তি পর্বে ধর্মরাজ ভীষ্ম পিতামহকে প্রশ্ন করেন, কেন বিখ্যাত গুরু শুক্রাচার্য দেবতাদের ঘৃণা করতেন এবং অসুরদের পক্ষ নিয়েছিলেন? কে এই মহান ব্যক্তি এবং তার ইতিহাসেই বা কী? আমরা অনেকেই এ সম্পর্কে জানি না। তিনি আরও জানতে চাইলেন কেন দেবতা ও অসুরদের মধ্যে শত্রুতা ছিল। এইভাবে ভীষ্ম আনন্দিত হয়ে শুক্রাচার্যের পুরো কাহিনী বর্ণনা করলেন, যেমন তিনি এর আগেও করেছিলেন। ভগবান ইন্দ্র ঋষি অগ্নিরাসের মতোই বৃহস্পতিকে অনুগ্রহ করেছিলেন এবং এমনকি তার সাথে মৈত্রীও করেছিলেন। ইন্দ্র ও বৃহস্পতির মৈত্রীর কারণে শুক্রাচার্যের সাথে তার অহং সমস্যা ছিল। পরবর্তীকালে বৃহস্পতিকে দেবতাদের প্রধান পুরোহিত করা হয়, যা শুক্রাচার্যকে অসন্তুষ্ট করেছিল। এই কারণে শুক্রাচার্য দেবতাদের অপছন্দ করতে শুরু করেন এবং এই পক্ষপাতের কারণেই তিনি অসুরদের পক্ষ নেন। তবে শুক্রাচার্যের মিত্রতার আগে অসুররা দেবতাদের কাছে সহজেই পরাজিত হতেন। দেবতাদের সহজ জয়ের পর অনেক অসুর যুদ্ধে নিহত হতেন। এটি দেখে শুক্রাচার্য মিত্র সঞ্জীবনীর মন্ত্রের জন্য ভগবান শিবের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন, যা ব্যবহার করে মৃতদের ফিরিয়ে আনতে পারেন। এর অর্থ ইন্দ্র এবং দেবতাদের জন্য একটি বড় সমস্যা হবে।
তাই দেবতাদের ভয় অসুররা এই সময় পিতার আশ্রমে আশ্রয় নিয়েছিলেন। এমনই একদিনে শুক্রাচার্য বাবার আশ্রম থেকে অনেক দূরে শিবের জন্য তপস্যা করছিলেন। শুক্রাচার্যের অনুপস্থিতিতে ভগবান ইন্দ্র এবং তার কয়েকজন দেবতা শুক্রাচার্যের আশ্রম আক্রমণ করেন। যাই হোক, শুক্রাচার্যের মাতা কাব্যমাতা তার যোগশক্তি দিয়ে অসুরদের রক্ষা করেন এবং ভগবান ইন্দ্র পরাজিত হন। তাই দেবগণ সাহায্যের জন্য ভগবান বিষ্ণুকে অনুরোধ করেন এবং ভগবান বিষ্ণু তার উদ্ধারে আসেন এবং এর ফলে তার সুদর্শন চক্র দিয়ে কাব্যমাতার শিরচ্ছেদ করেন। তা দেখে শুক্রাচার্যের পিতা ও কাব্যমাতার স্বামী ঋষি ভৃগু বিষ্ণুকে অভিশাপ দিয়ে বলেন যে, হে বিষ্ণু, একজন নারীকে হত্যা করে তুমি অধর্ম করেছ এবং আমি তোমাকে মানুষ হিসাবে সাত জন্ম নেওয়ার অভিশাপ দিচ্ছি। এই কথা বলে ঋষি ভৃগু তার স্ত্রী কাব্যমাতার মতো প্রাণত্যাগ করেন। এই বিদ্বেষের কারণে তিনি অসুরদের গুরু হওয়ার সিদ্ধান্ত নেন। শুক্রাচার্য অত্যন্ত জ্ঞানী ছিলেন বলে এটি দেবতাদের জন্য একটি বিশাল ক্ষতি ছিল। তিনি বহুবার বৃহস্পতিকে পরাজিত করেন এবং তার মিত্র সঞ্জীবনী জ্ঞান দিয়ে বহু অসুরকে মৃত্যুর হাত থেকে পুনরুজ্জীবিত করেন। এই ছিল শুক্রাচার্য কীভাবে অসুরদের গুরু হলেন তার একটি সংক্ষিপ্ত কাহিনী। আর এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তো নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।